নতুন সিলেবাসে যারা ফার্স্ট ইয়ারে দর্শন অনার্স রেখেছো বা মেজর সাবজেক্ট হিসেবে রেখেছো, তাদের দর্শনে অনার্স এবং মেজর সাবজেক্টের সাথে সাথে সেক পেপারটাও মাস্ট কম্পালসারি থাকছেই, এটা তোমাদের সাথে যুক্ত হয়ে যাবে। এই সাবজেক্টটায় তোমাদের দু হাজার তেইশ সালে কী প্রশ্ন এসেছিলো দেখে নাও। এই সাবজেক্টটা তোমাদের পরীক্ষায় চল্লিশ নম্বরের হবে, দু নম্বরের পাঁচটা লিখতে হবে। দেখো দু নম্বর পাঁচটা প্রশ্ন কী দিয়েছে। প্রথমে, কীভাবে মানবাধিকার পদটির সংজ্ঞা প্রদান করা হয়? বি, যে কোনো দুটি মৌলিক না মৌলিক মানবাধিকারের উল্লেখ করো। সি, কোন দিন ভারতীয় সংবিধান গৃহীত হয়? ডি, যে গ্রন্থে হবস প্রাকৃতিক অধিকারের বিষয়টিকে ব্যাখ্যা করেছেন, ব্যাখ্যা দিতে সচেষ্ট হয়েছে, সেই গ্রন্থের নাম লেখো। ই, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় উল্লিখিত সার্বভৌম পদটির অর্থ কী? এফ, মানবাধিকার বলতে টমাস হিল গ্রিন কী বুঝিয়েছেন? জি, নাগরিক সমাজের অধিকারের বিষয়ে টমাস পেইনের ধারণাটি বিবৃতি করো। এইচ, ভারতীয় সংবিধানে কয়টি মৌলিক কর্তব্য স্বীকৃত হয়েছে? যে কোনো দুটি উল্লেখ করো। তারপর দেখো দুই দাগে কী দিয়েছে, যে কোনো দুটি প্রশ্ন করতে হবে পাঁচ নম্বরের, তোমার থাকবে এখানে চারটে, চারটে প্রশ্নের মধ্যে যে কোনো তোমরা দুটো করবে পাঁচ নম্বরে, পাঁচ গুণে দশ পেয়ে যাবে। দেখো প্রথম প্রশ্ন কী দিয়েছে, মধ্যযুগে মানবাধিকারের ধারণাটি যেভাবে বিকশিত হয়েছিল তার একটি বিবরণ দাও। বি, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় ঘোষিত বিষয়গুলি বিবৃত করো। সি, জন লককে অনুসরণ করে সম্পত্তির অধিকার ধারণাটি আলোচনা করো। ডি, কীভাবে জোয়েল ফেইনবার্গ অধিকারকে যুক্তি সমর্থিত দাবির পরিভাষা বিশ্লেষণ করেছে। এই চারটে প্রশ্নের মধ্যে দুটো করবে পাঁচ নম্বরের। তারপর দেখো তিনের দাগের তিনের দাগে কী থাকছে, যে কোনো দুটি লিখতে হবে, থাকবে চারটে, দশ নম্বর থাকবে প্রত্যেকটা মান, অর্থাৎ দশ করে দুটো লিখবে কুড়ি নম্বর পাবে। এই চারটে প্রশ্ন কী কী দিয়েছে দেখো, চারটের মধ্যে যে কোনো দুটি তোমাদের পছন্দ মতো দুটি করবে। এ, মানবাধিকারের মূল বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো। বি, ভারতীয় সংবিধানে সন্নিবিষ্ট মৌলিক অধিকারগুলির বিবরণ দাও। সি সি এডমুন্ড বার্ক কীভাবে প্রাকৃতিক অধিকারের ধারণাটি বিরোধিতা করেছেন। ডি, মানবাধিকারের সংক্রান্ত হবসীয় দৃষ্টিভঙ্গির বিবরণ দাও। এ হচ্ছে তোমাদের দশ নম্বরের দুটো প্রশ্ন লিখতে হবে, চারটে প্রশ্ন। দেখো এইভাবে আমি তোমাদের প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা বিষয়ের সালের কোশ্চেনগুলো কী এসেছিলো সেগুলো আমি তোমাদের তুলে দিলাম। এইভাবে তোমাদের আমি শুধু সালের কোশ্চেনগুলো তুলে দিচ্ছি না, আমি তোমাদের প্রত্যেকটা বিষয়ের দেখবে অ্যাডভান্স suggetion দিয়ে দিচ্ছি। তোমরা ধরো সেকেন্ড ফার্স্ট সেমিস্টার পড়বে, ফার্স্ট সেমিস্টারের প্রথম দিকে দেখবে আমার suggetion করা আছে, তোমরা সাজেশানগুলো দেখে রাখবে, এগুলোর মধ্যেই পরীক্ষা পাবে। আর সেকেন্ড সেমিস্টার যখন উঠবে, সেকেন্ড সেমিস্টারও প্রথম দিকে দেখবে আমার অনেক suggetion দেওয়া আছে, তোমরা সাজেশানগুলোকে ফলো করবে, তাহলে তোমরা পরীক্ষায় প্রত্যেকটাই কমন পেয়ে যাবে যা লিখতে হবে। আর তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে তোমরা অ্যাডভান্স suggetion হাতে পেয়ে যাও। দেখবে লাস্ট মিনিট suggetion বলে করা আছে, তোমরা অবশ্যই পরীক্ষায় সব কমন পাবে। দেখো।